রাজনৈতিক এই প্রেক্ষাপটে যখন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা কি খেয়ে ভোট প্রচার করছে সেই সমস্ত জিনিস নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম ব্যস্ত, তখন আমরা DNN বাংলার পক্ষ থেকে চলে এসেছি কলকাতার যে অনশন মঞ্চ, সেই অনশন মঞ্চে। আজ এই ছাত্রছাত্রীদের অনশন মঞ্চের 26তম দিন। কিভাবে রয়েছে তারা, কি করছে, কি চাইছে তারা, সেই সমস্ত জানতেই আজ আমরা এখানে। সঙ্গে থাকুন, সেই চিত্র আপনাদের দেখাবো। আজ আপনাদের অনশনের কতদিন,
আজ 26তম দিন।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের দাবিটা পূরণ হোক, যে আমাদের যারা ওয়েটিং আছে সমস্ত ওয়েটিংদের চাকরি সুনিশ্চিত হোক।
আচ্ছা, ওয়েটিং আপনারা কেন, এটা একটু বলবেন?
এটা 2012-র পর 2016-তে যে এসএসসি হয়েছিল, তখন যখন অ্যাডভার্টাইজমেন্ট হয় তখন যে ভ্যাকেন্সিটা ডিক্লেয়ার করা হয়েছিল 2016-তে যে ভ্যাকেন্সিটা ডিক্লেয়ার হয়েছিল, তারপর একটা ভ্যাকেন্সিও বাড়েনি। তার জন্য আমরা ওয়েটিং হয়ে আছি। ভ্যাকেন্সিটা আপডেট করে দিলে আমাদের ওয়েটিং কারোরই থাকবে না। তাছাড়াও রেশিওটা ঠিকভাবে মেনটেন করা হয়নি, সেই কারণে আমাদের এরকম ওয়েটিং হয়ে আছে।
আর যারা এমপ্যানেলড আর যারা এমপ্যানেলড হয়নি তাদের ভেতর তফাৎটা কিসের নাম্বারে হচ্ছে না কোনো?
সেটা তো আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়, কারণ আমাদের শুধুমাত্র একটা সিরিয়াল ওয়াইজ সাজানো হয়েছে। সেখানে পাশে যে আমাদের স্কোরটা সেটা যদি দেওয়া হতো তাহলে লাস্ট ম্যান যে পেয়েছিল আর আমি পাইনি তার সঙ্গে আমার ডিফারেন্স কত সেটা আমরা বুঝতে পারতাম, কিন্তু সেই বোঝার জায়গাটা রাখা হয়নি ওখানে।
আপনার নাম?
আমার নাম মহিদুল ইসলাম, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি।
কোত্থেকে এসছে?
ওয়েটিং এত থাকার একটাই কারণ, কমিশনের গেজেটে যেটা উল্লেখ ছিল সেটা হচ্ছে 1:1.4 হিসাবে ডাকা হবে ক্যান্ডিডেটদের, কিন্তু কমিশন যেটা করেছে সেটা হচ্ছে ওর থেকে অনেক গুণ বেশি, দুটো সিটে দেখা যাচ্ছে 70 বা 80 জন ক্যান্ডিডেটকে ডেকেছে, যার জন্য আমরা আজকে ওয়েটিং। আর এই ওয়েটিং হওয়ার জন্যই এই অবস্থা। এবং ওয়েটিং থাকার কারণ কিন্তু আমাদের নম্বর ডিফারেন্স কিন্তু খুব বৃহত্তর নয়, আমরা হয়তো পয়েন্ট ফ্র্যাকশানে বা পয়েন্ট সামথিং, 0.50 বা 0.60 এরকম পার্সেন্টেজে আমরা কী করছি, ওয়েটিং হয়ে গেছে। আমাদের সাথে ওয়েটিংয়ের সাথে এমপ্যানেলদের র্যাঙ্ক ডিফারেন্ট মানে নম্বর ডিফারেন্ট খুব একটা বেশি নয়, আমরা হয়তো 0.15 বা 1 2 বা 1.5 নম্বর পিছিয়ে আছি।
আচ্ছা, তাহলে কি আমরা ধরে নিতে পারি যে সরকার যে নিয়মটা তৈরি করলেন সেটাই মানলেন না,
অবশ্যই সেটা মানেননি, সেটা মানেননি।
হ্যাঁ, সেটা তো বলতেই হয়। তার কারণ সরকার যখন বলছেন যে গেজেটে, কলকাতা গেজেট যেখানে সেখানে তিনি বলছেন যে রেশিও মেনটেন করা হবে এবং উল্লেখ করে দিচ্ছেন যে 1:1.4 হিসাবে, তিনি সেটা মানছেন না। আবার মানছেন না কি, কমিশনের যে গেজেট, সেই গেজেটে স্পষ্ট লেখা আছে 15 দিন আগে পর্যন্ত, রেজাল্ট পাবলিশ হওয়ার 15 দিন আগে পর্যন্ত যা ভ্যাকান্সি আমরা পেয়ে যাব সব ভ্যাকান্সি কালেক্ট করে নেবো। এবার একটা হাস্যকর ব্যাপার বা মিরাকেল ব্যাপার, সেটা কি দেখছি আমরা 2016-তে নোটিফিকেশান দেখছি, সেখানে একটা 1 নম্বর অফ ভ্যাকান্সি দেখতে পাচ্ছি, সেই ভ্যাকান্সিটা 2 বছর পরে একই থেকে যাচ্ছে। আমি মেনে নিচ্ছি কম হয়েছে, সেটা বেড়েও তো 10টা তো বাড়বে অ্যাটলিস্ট। আবার কোনো কোনো 11-12-এর ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই ভ্যাকান্সিটা কমে যাচ্ছে, তাহলে তো কমিশন মানছেই না।
মানে এটা কি কোনো ম্যানুপুলেট কিছু বলতে চাইছেন?
সেটা কমিশন বলতে পারবে, ম্যানুপুলেট আমি ঠিক বলবো না। হয়তো ওনাদের মানে তৎপর না থাকার জন্য বা ঠিকঠাকভাবে কার্য সম্পাদন না করার জন্য হতে পারে। ম্যানুপুলেট ঠিক বলা আমি দাবি করছি না বা দোষারোপ করছি না।
শিক্ষামন্ত্রী এই মুহূর্তে কি বলছেন?
শিক্ষামন্ত্রী আমাদের আশ্বস্ত করেছেন, বলেছেন যে তোমরা অনশন তুলে নাও, আমরা চেষ্টা করছি, তোমাদের বিষয়টা ভাবছি, কিন্তু আমরা মৌখিক প্রতিশ্রুতিতে কোনোদিনই বিশ্বাস করিনি, করবও না, আমরা অনশন চালিয়েই যাব। এই মনোবল নিয়েই এখানে বসে আছি যতদিন না আমরা লিখিত আশ্বাস পাচ্ছি বা লিখিত প্রতিশ্রুতি দিচ্ছে বা লিখিত কোনো নোটিফিকেশান ওয়েবসাইটে প্রকাশ পাচ্ছে।
তো এইভাবে অনশন চালাতে গিয়ে অনেকে তো আপনারা অসুস্থ হয়ে পড়ছেন, তার কোনো মানে চিকিৎসা ব্যবস্থা কিছু?
হ্যাঁ, অসুস্থ হয়ে পড়ছি। চিকিৎসা ব্যবস্থা বলতে সেরকম কোনো কিছুই নয়। চিকিৎসা ব্যবস্থা বলতে একটা অ্যাম্বুলেন্স রাখা হয়েছে। প্রথম প্রথম যখন আমরা ছিলাম, আপনারা বা কোনো প্রেসই কিন্তু আমাদেরকে সেভাবে সাপোর্ট করেনি। আমরা কিন্তু এভাবে আপনারা কোনো বুদ্ধিজীবী মহলকে বা কোনো রকম রাজনৈতিক দল বলুন বা কোনো বিশিষ্ট ব্যক্তি, কোনো প্রেসকে পাশে পায়নি। সেই ক্ষেত্রে কী হয়েছে, আমাদেরকে অনেক ক্ষেত্রেই হেনস্থা করা হয়েছে হসপিটাল কর্তৃপক্ষের তরফ থেকে। এখন সেটা হচ্ছে না। এখন যেহেতু বিষয়টা অনেক প্রচার হয়ে গেছে, তো এখন একটা দুটো করে অ্যাটলিস্ট ডক্টর ওনারা নিজেদের তৎপরতার বসেই এখানে আসছেন এবং আমাদের চিকিৎসা করছেন, প্রয়োজন হলে তারা হসপিটালে পাঠাচ্ছেন।
আজকেই খানিকটা আগে আপনাদেরই কোনো একজন সতীর্থ সঞ্চিতা, সে অসুস্থ হয়ে পড়েছে, তাকে হসপিটালাইজ করা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, একদম। অসুস্থ তো হচ্ছে, আর এখন অসুস্থতার পরিমাণটা কমে যাচ্ছে, কারণ সয়ে নিচ্ছি আমরা। প্রথম প্রথম 10-12 দিন আমরা সইতে পারছিলাম না, এখন একটা ভারসাম্যপূর্ণ জায়গায় চলে এসেছি, এখন এটা সয়ে গেছে। এখন আর মানে মনে হচ্ছে না যে অসুস্থ হলেও আর মন ভেঙে ফেলছি না।
আর তার থেকেও বড় কথা হচ্ছে কি, যে একটা সময় ছিল হসপিটালে গেলে এনআরএসে আমাদের এখান থেকে যারা গিয়েছিল ওয়েন পাচ্ছি না এই অজুহাতে, হ্যাঁ, চাপ মানে মিনিমাম 4-5 জায়গায় তাকে সুচ ঢোকানো হয়েছে। এবার ওই ভয়টা মনের মধ্যে কাজ করছে অনেকের, সে কারণে অনেকে বলছে অন্ততপক্ষে হসপিটাল যাব না, আমি এমনি ওষুধ টষুধ এখানে খেয়ে যদি বাড়িটা সুস্থ থাকবো, কিন্তু আমি হসপিটাল যাব না, কারণ ওরা সে মারাত্মকভাবে ফুটছে। সেই কারণে হসপিটাল যাওয়াটাও কমেছে। কিন্তু তার মানে এই নয় যে অসুস্থতাটা কমেছে, অসুস্থ কিন্তু আগে যেমন হচ্ছিল এখন সেই রকমই হচ্ছে। কিছু ডাক্তারবাবুরা আসছেন, এসে তারা ওখানে ট্রিটমেন্ট করে ওষুধ দিচ্ছেন, এবার সেই খেয়ে এখানে কিন্তু থাকছে কষ্ট করেও। কিন্তু শরীর খারাপ অনেকেরই হয়ে আছে এখনও, তারা কিন্তু হসপিটালে যাওয়ার মতোই পরিস্থিতি হয়ে আছে, তবুও তারা যাচ্ছে না ওই একটা আতঙ্কে, এমনভাবে সেখানে সুচ ফোটানো হচ্ছে, হ্যাঁ ওয়েন পাচ্ছি না এই অজুহাতে, হ্যাঁ কিন্তু ওয়েন না পাওয়ার মতো আমরা নিজেরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ ওয়েন একদম পরিষ্কার জলজল করে জ্বলছে ভেনটা, হ্যাঁ ওকে যেমন ফুটেছিল।
আমাকে যেমন 4 জায়গায় ফুটানো হয়েছে, মানে হ্যাঁ, আমাকে যখন অজ্ঞান করে আমি পড়ে গেলাম এখানে, তখন আমাকে মানে ট্যাক্সিতে করে নিয়ে যাওয়া হলো মানে SSKM হসপিটালে।
চার জায়গায় ফুটিয়েছে, কোথায়,
তো তারপরে দেখলাম যে কোনো নার্স এলো না, একজন এমনি সিভিল ড্রেস একদম এরকম মানে একটা সাধারণ পাবলিক মনে হলো। তো প্রথমে ফুটালো, প্রচণ্ড ব্যথা করছে, তারপর মানে ইয়ে দিচ্ছে আর কি, মানে স্যালাইন দিচ্ছে, স্যালাইনে টানছে না, ওটাকে বের করলো, আবার পুরো মানে ভেনটাকে পুরো বের করলো, তারপরে আবার আরেক জায়গায় ফুটালো, তো হলো না, 4 জায়গায় ফুটার পর নার্স এলো, তারপরে কী করলো, ওই ঠিক একবারে হয়ে গেল। দিয়ে তখন আমাকে দুটো স্যালাইন টানা হয়েছিল। তারপর হ্যাঁ, ওইটা মোটামুটি আমরা মোটামুটি 3-4 তারিখের দিকে যাই এই মাসের।
কবে হয়েছিল এটা? কবে হয়েছিল? আপনার কি নাম?
আমার নাম আশিকুল ইসলাম, মুর্শিদাবাদ জেলা, লালগোলা ব্লক।
কোত্থেকে এসছে?
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিভাবে সহযোগিতা করা হচ্ছে?
পুলিশ প্রশাসন বলতে এখানে জাস্ট ওনারা প্রথম দিকে একটু নিরাপত্তা দিচ্ছিলেন, কিন্তু তার পরবর্তীতে আমাদের দুজনের ব্যাগ চুরি হয়ে গেছে। শেষের দিকে এখানে আর গার্ড দিচ্ছে, সারা রাত এখানে একটা পুলিশের গাড়ি থাকতো, এখন থাকে না, জাস্ট সারা রাত ওনারা ওখানে ডিউটি করেন। আর অসুবিধা বলতে এই জায়গায় যেমন আমাদের রোদ প্রচণ্ড হলে আমাদের এখানে ছাউনি দিতে দেয় না, এটা বারবার ইচ্ছা বলে আমাদের উপর মহল থেকে চাপ আছে, আমাদেরকে এখানে ছাউনি টাঙানো যাবে না। এই যেমন এই যে রাত্রিবেলা আমাদের বিনা ছাদে মানে ছাউনির নিচে আমরা থাকছি,
এই কয়েকদিন আগেই শিলাবৃষ্টি হলো, তখন আপনারা
আমরা এই যে তিরপল এগুলোকে মাথায় দিয়ে আমরা কোনো রকম আমরা মানে বৃষ্টি থেকে সারা রাত বসে থাকি।
এখানেই ছিলেন সেদিন?
হ্যাঁ, এখানে প্রতি আমরা পূজা এখানে 26 দিন এখানেই আছি, ঝড় বৃষ্টি রোদে।
এই যে কালবৈশাখীর সময় এখন তো ঝড় জল শিলাবৃষ্টি হবেই, তাহলে আপনারা কোনো রকম প্রোটেকশন নিচ্ছেন না?
হ্যাঁ, আমরা এগুলো আমাদের প্রোটেকশন, এটাই তো আমাদের মানে স্থায়ীভাবে টাঙাতে দিচ্ছেন। আর প্রোটেকশন আমাদের কি?
এর থেকে বেশি কিছু তো আমাদের দিচ্ছেন না।
আমাদের এখন অন্য কিছু চাওয়া না, আমাদের যদি সরকারি যে নিয়ম তৈরি করেছে সেই অনুযায়ী আপডেট করে যদি আমাদের নিয়োগ করে দেয়, এটা আমাদের চাওয়া পাওয়া না, এটা এর থেকে আমাদের কিছু চাওয়া পাওয়া, আমাদের এগুলো সব সহ্য হয়ে গেছে, ঝড় বৃষ্টি বজ্রপাত যাই আসুক আমরা আমাদের সহ্য করা হয়ে গেছে, ক্ষমতা হয়ে গেছে।
আমরা
দেখতে পাচ্ছি সেই ছাত্রছাত্রীরা দীর্ঘ 26 দিন ধরে তারা কিন্তু এই অনশন চালিয়ে যাচ্ছে। এমনই একজন ছাত্রীকে আমরা পেয়েছি, তার সাথে কথা বলবো, জানবো কিভাবে আপনারা এই 26 দিনে আজকে আপনাদের অনশন করেছে, কেমন সাড়া পাচ্ছেন সরকার,
আমি এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চের একজন অনশনকারী। 28শে মানে ফেব্রুয়ারি থেকে আমরা বসে আছি। আজকে আমাদের অনশনের 26তম দিন। তা আমরা নানা রকম ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। সেই ক্রাইটেরিয়াগুলো আমাদের মেয়েদের বিশেষ করে বেশি প্রবলেম। তারপর আমরা শারীরিকভাবে অনেকেই বিধ্বস্ত হয়ে পড়েছি। আমি নিজেই এসএসকেএমে ছিলাম 20শে মার্চ ভর্তি। তা আবার ওখান থেকে আমাদের বাড়ি যেতে বলেছিল, কিন্তু আমরা ওখান থেকে ডাক্তারি ট্রিটমেন্ট নিয়ে আবার এখানেই এসে বসে গেছি। আমাদের মানে দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ আমরা যাব না, মানে এখান থেকে উঠবো না। আমাদের যে গেজেট নিয়ম, মানে গেজেটটা নিয়ম ভঙ্গ হয়েছে, সেটা হচ্ছে 1:1.4 অনুসারে যে গেজেট ছিল সেটা করা হয়নি, রেশিও মেনটেন করা হয়নি। প্লাস আমাদের মানে আমরা যে লিখিত পরীক্ষায় পাশ করেছি কত পেয়েছি সেটা কোনো নাম্বার আমরা জানি না। আমাদের লিখিত পরীক্ষার নাম্বার কত, ভাইভাই কত পেয়েছি, সেই অনুযায়ী আমাদের মেরিট লিস্ট প্রকাশিত হয়নি। আমরা আজকে মানে প্যানেলভুক্ত হয়ে এখানে বসে আছি। আমাদের একটাই দাবি, আমরা যারা প্যানেলভুক্ত রয়েছি আমাদের সবার জব কনফার্ম করতে হবে, সবার জব চাই।
শিক্ষামন্ত্রী আপনাদের কিভাবে,
শিক্ষামন্ত্রী আমরা বসার পর 3 দিনের মাথায় শিক্ষামন্ত্রী এখানে এসেছিলেন, আমাদের সাথে কথা বলে গেছেন। তিনি আমাদের প্রথম অবস্থায় আমাদের সাথে আমাদের বলেছিলেন যে আমরা অকৃতকার্য প্রার্থী। তারপরে সেই ব্যাপারটা মানে কোনোভাবে হয়তো সরিয়ে ফেলেছেন যে কৃতকার্য। তারপর ওনার কাছ থেকে আমরা কোনো সদুত্তর পাইনি বলে আমরা এখনও বসে আছি। উনি যদি সদুত্তর দেন আমরা আমাদের অনশন মঞ্চ থেকে তখন উঠে যাব। কোনো লিখিত আশ্বাস পেলেই আমরা অনশন মঞ্চ থেকে উঠে যাব, নচেত আমরা অনশন চালিয়ে যাব।
প্রশাসনের পক্ষ থেকে কিভাবে সহযোগিতা করছে,
আর তেমনভাবে মানে রাজ্যের প্রশাসন থেকে আমাদের তেমনভাবে কোনো নিরাপত্তা বা সহযোগিতা আমাদের ফোরামরাই করছেন, ফোরামের সদস্যরা রয়েছেন, তারাই আমাদের সহযোগিতা করছেন, তারাই আমাদের সব রকমভাবে হেল্প করছেন।
নিরাপত্তার দিকটা,
তেমনভাবে কোনো সহযোগিতা আমরা পাচ্ছি না। ফোরাম ছাড়া আমাদের সহযোগিতার হাত কেউ বাড়িয়ে দিচ্ছে না।
এই যে প্রাকৃতিক দুর্যোগ থেকে কিভাবে আপনারা এইভাবে অনশন চালিয়ে যাচ্ছেন, ঝড় বৃষ্টি?
আমরা ঝড় বৃষ্টিতে তাঁবু ধরে দাঁড়িয়ে থাকছি, তারপরে যখন বৃষ্টি কমে যাচ্ছে তখনই আমাদের তাঁবু খুলে দেওয়া হচ্ছে। মানে মেয়েদের খুব অসহায় অবস্থার মধ্যে দিয়ে দিন কাটছে। তবু আমরা এখানে মানে স্থিরভাবে বসে আছি, আমাদের দাবি মানলেই আমরা উঠে যাব।
আপনার নাম?
মামনি বসাক, নদিয়া থেকে এসছে।
বুঝতেই পারছেন তারা কিন্তু অনড়, তারা কিন্তু অনশন চালিয়ে যাবে যতদিন না পর্যন্ত তাদের এই দাবি পূরণ করছে সরকার। ক্যামেরায় অরূপ মৈত্রর সাথে HB, DNN Bangla, Kolkata.